ছাড়াই আজকে বানিয়ে নিব ব্লু পোলাও, সাথে আরও অনেক কিছু আছে। নমস্কার বন্ধু, আমি ইতি আপনাদেরকে নিয়ে এসেছি আমার রান্নাঘরে। তবে আজকে আমি কালার ছাড়া এক ধরনের পোলাও বানাবো। তার জন্য আমি পাঁচ পাপড়িওয়ালা অনেকগুলা নীলকণ্ঠ ফুল নিয়ে নিয়েছি। ফুলগুলা দেখতে খুব সুন্দর, অনেক ফুল থাকাতে খুব ভালোই হয়েছে। তো ফুলের এই গ্রিন কালারটা আপনারা ফেলে দিতেও পারেন বা না ফালালেও কিছু না। তো আমি কয়েকটা ফালিয়েছি আর কয়েকটা ফালিয়ে নি, কারণ আমার কাছে তেমন টাইম ছিল না। এইটা তেমন খারাপ কিছু হয় না, তো আমি সব কয়টা রেখেই দিয়েছি। তারপরে আমি গরম জল করে নিয়েছি। গরম জলের মধ্যে অল্প নুন দিয়েছি। সবাই বলে ফুড কালার খারাপ, ফুড কালার খারাপ, কিন্তু ন্যাচারাল জিনিস দিয়েও কালার বানানো যায়। তো আমি আজকে ওইটাই ট্রাই করছি। গরম জলের মধ্যে আমি নীলকণ্ঠ ফুলগুলো দিয়ে দিয়েছি। তা আস্তে আস্তে কালার ছাড়া শুরু করেছে। তো একসাথে আমার জায়গা হয়নি, কয়েকটা দেওয়ার পরে অল্প নরম হয়ে যাওয়ার পরে আমি বাদ বাকি সব কয়টাই দিয়ে দিয়েছি। আর ফুটন্ত গরম জলের মধ্যে দেওয়াতে খুব তাড়াতাড়ি কালারটা ছেড়ে দিয়েছে। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। আর্টিফিশিয়াল কালার থেকে ন্যাচারাল কালারটা আরও বেশি সুন্দর। তো আমার ফুল সবগুলা কালার ছেড়ে দেখেন কি এখন একটু ফুলের কালারটা শেষ, তো সব কালার জলের মধ্যে এসে গিয়েছে। তো আমি এটাকে ভালো করে ছেঁকে নিব। কতগুলা ফুল দিয়েছিলাম আর এখন কয়েকটা ফুল হয়ে গিয়েছে। তো আমার যেই দরকার ছিল কালারের, এই কালারটা আমার এসে গিয়েছে। দেখেন কালারটা এত সুন্দর, মানে খুব সুন্দর হয়েছে। আর এটা গলার কাশের প্রবলেমের জন্য নীলকণ্ঠ ফুলটা খুব ভালো হয়। তারপরে নিয়ে নিয়েছি আমি এক পরিমাণ জহা চাউল, আর জহা চালটাকে ধুয়ে তারপরে আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে যতটুক জলের দরকার ততটুক জল দিয়ে দিয়েছি। এখন আমি পুরা জলটা ব্যবহার করি নাই, যদি লাগে পরে অল্প দিব। আর এতে আমি দিয়ে দিয়েছি গরম মশলা। পোলাওতে সাধারণত যা যা জিনিস লাগে তাই অল্প নুন দিয়ে দিয়েছি, আর মিষ্টির জন্য অল্প পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। তাই আমি কম স্টিমের মধ্যে ঢেকে ঢেকে জিনিসটাকে বানাবো, যাতে চালটাও ফুটে যায় আর জলটাও আমার ফেলাতে না লাগে। তো আমি নাড়াচাড়া করে অল্প সময়ের জন্য, এখানে অল্প পরিমাণের আমি ঘিও দিয়েছিলাম, এগুলো আমি পরে আবার অ্যাড করব জাস্ট ফ্লেভারের জন্য। ও ফুটন্ত জলের মধ্যে আমি দিয়ে ঢাকনাটা ঢেকে দিয়েছি অল্প স্টিমে। তারপরে পনেরো মিনিট পরে দেখি আমার ভাতটা পুরো ফুটা হয়ে গেছে। আমি এক দুটা নিয়ে ট্রাই করেছিলাম, দেখেছি পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, স্লাইট একটু দানা রয়েছে। তো এখন আমি কি একটা অল্প গরম করে ঘি দিয়ে দিয়েছি, বেশি গরম হলে ঘিটা পুড়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণের গরম মশলা আর কাজু। কিশমিশ আজকে ছিল না, তাই কিশমিশ আমি ব্যবহার করতে পারিনি, কারণ আমার আগে প্রোগ্রাম ছিল না পোলাও বানাবো করে। ঘরে যা আইটেম ছিল তাই আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি ফুটন্ত ভাতটা, ব্লু কালারের ভাতটা দেখতে যা সুন্দর লাগছে। এর মধ্যে অল্প পরিমাণে লবণ আর অল্প পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। আমি ফুটানোর সময় দিয়েছিলাম, তাই অল্প অল্প ব্যবহার করেছি, বেশি মিষ্টিটা আমার তরকারির সাথে ভালো লাগে না। তো আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে স্বাদ অনুসারে দিতে পারেন, আমি আমার স্বাদ অনুসারে বানিয়েছি। নিরামিষ দিনে কি বানাবো কি না বানাবো, তাই আজকে ব্লু পোলাও বানিয়ে নিয়েছি। এখন দুপুরবেলার টাইম, সোনার পাপা আসবে, তো আমি প্রেজেন্টেশন করব।
প্রেজেন্টেশনের টাইমে আমি বাটি দিয়ে করি, আপনারাও করতে পারেন, কিন্তু বাটিটা ভিজিয়ে নিতে হবে, না ভিজালে খাওয়াটা এত সুন্দরভাবে উঠবে না, ভিজিয়ে নিলে খুব সুন্দরভাবে উঠে যায়। সাথে ছিল পনির, কপি আলু তরকারি আর ছিল বিটরুটের রায়তা। পোলাওয়ের সাথে রায়তাটা খুব ভালোই মেজ খায়, ওরাও খুব ভালোবাসে, তাই আমি রায়তা বানিয়েছিলাম। নিরামিষ দিনে কি বানাবো এটা একটা অনেক বড় সমস্যা। তো এমন নতুন নতুন রেসিপি যখন দুপুরবেলায় এসে তারা পায় খুবই ফুর্তি হয়, আর ওদের এই ফুর্তিটা দেখে আমার বানানোর আরও উৎসাহ বেড়ে যায়। তো আপনাদের কেমন লাগলো আমার এই ব্লু কালারেরটা আমাকে কমেন্টে বলবেন, আর আপনারাও ঘরে একবার খেয়ে ট্রাই করতে পারেন, কারণ নীলকণ্ঠ ফুলটা কাশের জন্য খুবই ভালো হয়, বাচ্চাদেরকেও খাওয়ানি হয়, বড়রা খেলেও কোনো খারাপ না। আর এমন রায়তাও বানিয়ে খেতে পারেন। নিরামিষ এরকম একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের কেমন লাগলো জানাবেন। সোনার পাপার তো খুবই ভালো লাগলো। তো নেক্সট ব্লগে আবার দেখা হবে। Tata, bye bye.